একদম একদম ওই দেখো সোনা, একদম সোনা হয়ে নিবো আমরা। চলো চলো, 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 চলো। তুমি কোনটা লইতা?
শুক্রবার শোনা থেকে পাগল হইল, তখন আরো আছে সোনা মা।
দাঁড়াও দাঁড়াও, পাগল হইও না, আরো আছে। দেখো sixteen pro, my god, fridge, oven, আবার মোবাইল, আরো আছে। ওই দেখো, ওই দেখো, ডিনার সেট, মোবাইল, টিভি দেখছো নি? হ্যাঁ, আয়রন, এদিকে দেখছো নি ব্লুটুথ, ওই তো স্পিকার, স্পিকার,
স্মার্টফোন, স্মার্ট
স্পিকার। কি মজা, কি সুন্দর, বেতালা লাগে খুব।
বাইকের কালার
বেতালা লগে আছে সব।
তো সবাই নমস্কার, শ্রীভূমি ক্যানভাসে আমি প্রীতম নাথ। আমরা আইছি বর্তমানে golden T V S two wheeler scooty এবং বাইকের শোরুমে। এখানে এমন অফার দেওয়া হয়েছে দুর্গাপূজা উপলক্ষে, দুই চাকা কিনুন আর দেড় লাখ টাকার সোনা জিতুন। তো চলুন বিস্তারিত আমি ভিতরে গিয়া জানবো কিতা কিতা অফার আছে, আমার লগে থাকবা। অ্যাড্রেস যদি দেখাই আমি, এই দেখুন এদিকে মেইন রোডে আইয়া সবেও চিনুন, মেইন রোডে আইয়া এখানে এই যে গোল্ডেন টিভিএস শোরুম। চলুন আমি ভিতরে ভিতরে যাইমু এবং বিস্তারিত কিতা কিতা অফার আছে আমি সব কিছু দেখাইমু। লাখ টাকার সোনা, সেকেন্ড হইল গিয়া আইফোন সিক্সটিন প্রো, এবং তিন নম্বর হইল গিয়া ফ্রিজ, চার নম্বর হইল গিয়া মাইক্রো ওভেন, পাঁচ নম্বর হইল গিয়ে অ্যান্ড্রয়েড মোবাইল। ঠিক আছে, তো চলুন আমি ভিতরে গিয়া দেখাইমু কিতা কিতা অফার আছে।
নমস্কার, আমার নাম রন মালাকার, আমি গোল্ডেন টিভিএস শোরুম থেকে বললাম। আমরা পূজার লাগি যেগুলো অফার আছে সেই অফারগুলো দেখার লাগে আজকে সব অডিয়েন্সে দেখাইবা। তো কী কী অফার আছে আমি আপনারা দেখাই দিলাম। আপনি
তো আমরা শুনছি দেড় লাখ টাকা সোনার ফার্স্ট প্রাইজ আছে না নি? এই ফার্স্ট প্রাইজে কি কোনটা নিলে, বাইক নিলে অফার?
যে কোনো গাড়ি নিবা, যে কোনো বাইক বা স্কুটি নিবা, আপনি দেড় লাখ টাকা সোনা আছে ফার্স্ট প্রাইস। এটা আপনার আমরা থাকবো কুপন সিস্টেম, ঠিক আছে?
হুম
কুপন সিস্টেমের মধ্যে আপনি যদি কুপন গাড়ির চেস নাম্বার আছে, গাড়ির চেস নাম্বার দেখিয়া কুপন নিবা কাটিয়া, ঠিক আছে?
হুম
কুপন নেওয়ার পরে আপনার গাড়ি যে কোনো যে কোনো গাড়ি নিবা, কুপনে থাকবো লেখা, চেস নাম্বার লিখে নিব। আমরা ডেট দেওয়া হইব যে ওই দিন খেলা হইব, ঠিক আছে?
হুম
তিনশো জন কাস্টমার আছে, তিনশো জন কাস্টমার কমপ্লিট হওয়ার পরে আমরা খেলাটা স্টার্ট হইব।
আর কি ডেট আছে না খেলার কি কত তারিখ তো না কত?
ডেট বলতে আজকে যদি তিনশো তিনশো জন কাস্টমার হয়ে যায়, আজকেও খেলা হয়ে যাবে, এরকম।
ঠিক আছে, গাড়ি আপনারা কিনবা এখান তো যেটা উঠাইবা, যার মধ্যে যদি মোবাইল লাগে, এই যেন এখানে মোবাইল যদি লাগে মোবাইল পাইবা না নি?
হ্যাঁ, মোবাইল
আর এটা এই লগে এই লগে T V S R T R one sixty না নি?
sixty four B Apache Apache four B Apache four B one sixty এটার মধ্যে ডুয়েল ডিস্ক আছে, এটার মধ্যে কালারও পাইলিবা।
One sixty top top model. ওয়ান সিক্স সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে। আইলে এখানে বিভিন্ন ধরনের গাড়ি আছে পাইবা। এই দেখুন, এই যে সব ধরনের গাড়ি আছে এখানে আছে। আর একটা এই দেখুন, দেখুন আর একটা টিভিএস এর গাড়ি, এটা খুব সুন্দর মডেল। এই মডেলটার নাম কিটা?
এটা হলো T V S R T R three ten.
R T R three ten, তিনশো দশ সিসির গাড়ি। এটার মাইলেজ কত দিব এবং ডাউন পেমেন্ট কত দিতে লাগবো?
এটা যদি নিলে আপনার ম্যাক্সিমাম এটা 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 আমি প্রাইসটা বলি আগে, এটার প্রাইসটা আপনার আছে তিন লাখ পঁচিশ হাজার, ঠিক আছে?
ডাউন পেমেন্ট কত দিতে লাগবে এটা নিলে? হ্যাঁ,
আপনার যদি সিবিল ভালো থাকে তো এইটার আপনার ডাউন পেমেন্ট ম্যাক্সিমাম আশি হাজার বা আশি হাজার টাকা দিবে।
আশি হাজার দিলে নিতে পারবো। এই দেখুন কত সুন্দর গাড়ি টিভিএস এর, খুব সুন্দর। এই দেখুন
ইউজ তো করি।
নিউ মডেল যারা আছে দেখাই লিছি যে গাড়ি আছে। আর এগুলো তো
এটার মধ্যে এটা হলো টপ।
জুপিটারের মধ্যে এটা হলো কি টপ মডেল। আপনারা যে কোনো গাড়ি যদি লইন এই প্রাইস থাকবো। এই দেখুন প্রাইস আছে।
এখানে গিফট আছে, এখানে আমরা গিফটের মধ্যে আছে, এই জায়গায় আছে সব কিছু। যে কোনো গাড়ি নিবা আপনি, ঠিক আছে? গাড়ির মধ্যে নেওয়ার পরে আপনি এই যেটা আছে এটা উঠাইবা, এটার মধ্যে বহুত কিছু আছে, ফোন আছে,
হুম হুম যে কোনো গাড়ি নিবা, নেওয়ার সময় এই কুপনটা উঠাইবা না, এটার মধ্যে যেটা আইব
যে যে কোনো একটা, যে কোনো যদি ফোন আছে আপনার সঙ্গে সঙ্গে ফোন দিয়ে দিবেন, যে কোনো যেটা আইব আপনি
আপনারা শোরুমে আইবা, আইয়া ভিজিট করবা। বিভিন্ন ধরনের টিভিএস এর সব কিছু মডেল অ্যাভেলেবেল আছে না।
সব কিছু মডেল।
তো চলুন এখানে আমরা এক দুইটা জানবো, বাকি আমি ভিডিওতে দেখাইমু, আপনারা শোরুমে ভিজিট করবা। এটা এনটর্ক না নি?
হ্যাঁ, এটা হলো এনটর্ক আমরা এক্স, ঠিক আছে?
হ্যাঁ,
এনট্রকের মধ্যে এটা সব থেকে টপ ভেরিয়েন্ট পড়ে, এটার top model এটা।
top model, top model.
এটার মধ্যে আপনার সব কিছু ওয়াইফাই, ব্লুটুথ সব কিছু পাইবা।
ডাউন পেমেন্ট কত দিতে লাগবে নিলে?
এটা আপনি নিতে হলে ম্যাক্সিমাম ডাউন পেমেন্ট বিশ, পনেরো থেকে বিশ, সিবিল থাকলে পনেরো থেকে বিশে হয়ে যাবে।
পনেরো থেকে বিশ হাজার টাকা দিয়া সিবিল যদি বালা থাকে নিতে পারবা। এগুলো বিভিন্ন ধরনের গাড়ি আছে। এই দেখুন আমি পুরা দেখাই আর এই দেখুন স্কুটি যারা যারা লাগে আইবা, আইয়া সিবিল যদি বালা থাকে। এই দেন কত সুন্দর সুন্দর। আর এই যে আরেকটা গাড়ি দেখি আর আমরা জুপিটার। তাই জুপিটার কত দিতে লাগবো?
জুপিটার যদি আপনার সিবিল থাকলে এতে ম্যাক্সিমাম করে আমরা মিনিমাম ডাউন পেমেন্ট আমরা দিয়ে দিতাম, যতটুকু পারি আপনার সিবিল থাকলে একদম কম ডাউন, মিনিমাম ডাউন পেমেন্ট দিয়ে দেবো।
মিনিমাম ডাউন পেমেন্ট হইব জুপিটার। আরও আছে এখানে সুন্দর সুন্দর গাড়ি, এই যে
এটার মধ্যে কালারও পাইলি আরও রেড আছে, হ্যাঁ হোয়াইট আছে, হ্যাঁ রেড কালার পাইলি বা হোয়াইট কালার পাইলি বা।
সব ধরনের কালার অ্যাভেলেবেল আছে না? এই দেখুন এই গাড়িটা কত সুন্দর গাড়ি। এই গাড়ির প্রাইস কত?
এই গাড়ির প্রাইসটা হলো এক, এটা হলো আপনার বেস মডেল, ঠিক আছে? এটার প্রাইস আপনার পড়বো এক পঁচাশি, হ্যাঁ এক পঁচাশি।
এক পঁচাশি না নি?
এটার মধ্যে আপনার কালারও পাইলি বা, এটার মধ্যে রেড আছে, ব্ল্যাক আছে, এই কালারটা এই টপ মডেল, হ্যাঁ এটা টপ মডেল।
এই দেখুন কত সুন্দর গাড়ি, বিভিন্ন কালার আছে না নি? রনিন
এটার প্রাইস একটু বেশি পড়বো, এটা একটু কম আছে।
এটার এটা কত?
হ্যাঁ এটা আপনার পড়বো দুই পনেরো, দুই লাখ পনেরো।
দুই পনেরো না নি?
হ্যাঁ ডাউন পেমেন্ট আপনার ম্যাক্সিমাম সিবিল থাকলে মোটামুটি আপনার তিরিশ পঁচিশে হয়ে যাবে, সিবিল ভালো থাকলে তিরিশ পঁচিশে আমরা দিয়ে দেবো।
কত টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো? ঠিক সব ধরনের গাড়ি আছে, দুই চাকার গাড়ি কিনুন আর দেড় লাখ টাকার সোনা জিতুন। এবং এটার লগে লগে আরেকটা পুরস্কার আছে, এখানে যদি আপনারা দুই চাকা কিনুন তাহলে কুপনও যেটা উঠবো আপনারা এটা পাইবা, মোবাইল উঠলে মোবাইল পাইবা, ইয়ারবাড উঠলে ইয়ারবাড পাইবা, সব কিছু আছে এখানে। অফার বাম্পার অফার দেওয়া আছে, আপনারা আইবা টিভিএস শোরুমে, আইয়া ভিজিট করবা। তো ভিডিও এখানে সমাপ্ত করলাম, পরবর্তী ভিডিওর জন্য সাথে থাকবা। ধন্যবাদ।